ভিডিওর শুরুতেই প্রথমেই বলবো কালকের কথা। কালকে আমি তোমাদেরকে জানিয়েছিলাম শরীরটা বেশ খারাপ ছিল, আজকে যদি শরীর ভালো থাকে তবেই ভ্লগ করব। তো বন্ধুরা, আজকে শরীরটা ভালো লাগছে বলে ভাবলাম ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করি, আর মানে ভিডিও না করলে আমারও যেন কেমন একটা লাগে। সেই ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম হয়তো কোনো অসুবিধার কারণে মনে মনে ভাবতাম যে স্কুলে যাব না। তারপরে যখন অন্য মেয়েরা স্কুল ড্রেস পরে স্কুলে যেত মনটা যেন কেমন করে উঠতো। তখন আবার নিজের ছোটোখাটো সমস্যা থাকলেও সেটা ভুলে গিয়ে স্কুলে চলে যেতাম। তো সেরকমটাই, মানে একদিন ভ্লগ না করলে মনে হয় যেন কি একটা বাদ পড়ে গেল, সারাটা দিন মনটা খুঁতখুত করে। তো যাই হোক, বড় একটা কাজ ছিল, সেটা হলো কাচাকুচি করা, সেটা সেরে নিয়েছি আর ছাদে মেলতে এসেছি। যদি দেখি একটু পরে বৃষ্টি পড়লো আমি আর ছাদে উঠবো না, ভেজে ভিজুক, যখন বৃষ্টি থামবে রোদ উঠবে আবার চিপে ভালো করে মেলে দেবো। আর তারে মেলার থেকে নিচে মেললে না, মানে তাপটা নিচে আছে, ওই শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর আমাদের ছাদে এখনও দড়িও টাঙানো হয়নি, আর ছাদটাও পরিষ্কার, সিমেন্টের গুঁড়ো লাগবে না। তো অনেক কিছু একসাথে জড়ো হয়েছিল সিঁড়ির মধ্যে, এটা একটা বড় মাথায় চাপ ছিল। সকালবেলা উঠেই মাথায় আগে কাজ করছে, আগে কেচে নিই তারপরে অন্য কিছু করব। তো তেমনটাই হয়েছে। তা বলে কি ঘরের কাজ হয়নি? ঘরের কাজও হয়েছে। এগুলো কেচে মেলে দিয়ে তারপরে নিচে গিয়ে রান্নাবান্নার ব্যবস্থা করব, প্রত্যেক দিনটা যেরকম করে থাকি। দেখো ছাদে ওঠা থেকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জামা কাপড় মেলা হয়ে গেল। যদি খুব বেশি হাওয়া দেয় তাহলে সব এলোমেলো হয়ে যাবে। যাকগে, ছাদের জিনিস ছাদেই থাকবে, মানে উড়ে তো অন্যদিকে যাবে না, আর শুকিয়েও যাবে, কোনো মানে তেমন একটা চিন্তাও থাকবে না। ওই দেখো গেটটা তোলা হয়েছে, কালকে গেটটা লাগানো হবে, কারণ কাজ মিটে যাওয়ার পরে তো এখনও গেটটা লাগানো হয়নি। জানো তো, এই গেটটা না লাগালে না হনুমান একদম নিচ দিয়ে নেমে যায়, এটা একটা বড় সমস্যা। সমস্ত কিছু জামা কাপড় মেলে টেলে আসতে গিয়ে আজকে না একটু লেট হয়ে গেল চা করতে, তো অসুবিধা নেই, এখনই করি। লিকার চা করছি, আমি লিকার চাটাই করি, দুধ চা তো করি না। তো এ দেখো এখন প্রথমে চিনি ছাড়া করছি বাবার জন্য। প্রথমে আমি যখনই চা করি চা পাতা দিয়ে আগে ফুটিয়ে বাবার জন্য তুলে রেখে তারপরে আমাদেরটাই চিনি দিই। চা বানাতে বানাতে এই কথাই আলোচনা করছি যে আজ বিকেলে তো রথ, তো সুন্দর আমাকে বলছিল যে তুমি কিন্তু পাঁপড় ভাজা বিক্রি করতে পারো আমাদের গেটের সামনে একটা ত্রিপল টাঙিয়ে। আমি বললাম তাহলে কিন্তু মন্দ হয় না, আইডিয়াটা খুবই ভালো, কিন্তু আমাকে হেল্প করার মতো কেউ নেই এই বিষয়ে। কেউ নেই বলতে বাকিরা করবে, কিন্তু আমার যে কর্তা সেই কোনো উৎসাহ দেখায় না।
এখন বাটি চচ্চড়ি হচ্ছে, অন্যদিন আমি কড়াই করেই করি, আজকে কি মনে হলো অল্প করে করছি, তো ওই জন্য এই বাটি করেই করছি। দেখো বাষ্পে ঘোলা হয়ে যাচ্ছে, দেখেছো? একটু মুছে দিলাম, ওই দেখো আবার ঘোলা হয়ে গেল। তো যাই হোক, এটা দিয়ে এটা হয়ে গেলে কেউ ভাত খাবে, কেউ মুড়ি খাবে, ভাত মুড়ি দুটোই রয়েছে। এই যে আলু, পেঁয়াজ, লঙ্কা চেরা, তেল, লবণ সব দিয়ে দিয়েছি, এখনই হয়ে যাবে।
তেল দিয়েছে দেখো কতটুকুনি।
তো অল্প ভাত, ওই জন্য অল্প তেল। লঙ্কা দেবো?
না, লঙ্কাটা তো মানে খুব ঝাল, আমি খাই না, তার জন্য দেবে।
আমরা বছরের বিশেষ দিনগুলোতে সুযোগ হলে ভাগ্য পরীক্ষা করি, তো সেই জন্যই আমি সুন্দর সবাই দাঁড়িয়ে আছি কেনার জন্য। তবে জানি এটা হয়তো অনেকে অন্যরকম কিছু ভাবতে পারে, তবে বিক্রিও তো হচ্ছে, মানুষই তো নিচ্ছে, তাই না? তো সেই জন্যই আমরা রথ উপলক্ষে নিচ্ছি। তবে ভাগ্য তেমন ফেরেনি, ওই ভাগ্যটা পরীক্ষা করাই হয়েছে, কাজের কাজ কিছুই হয়নি। ফ্রিজ থেকে গতকালের মাংস বের করছি আর তার সাথে দুটো ডিম বের করব, কারণ ওকে ডিম রান্না করে দেব। আরে ছি ছি ছি, এত জোরে ডিমটা ছাড়লাম, মনে হয় এখনই ফেটে গেছে, না ফ্রিজেই ফেটে গেছিলো ভগবান জানে। মানে ডিমটা যেই আমি বাইরে নিয়ে গিয়েছি দেখছি ফাটা। সত্যি মানে আমার একটু বুদ্ধি নেই, অত জোরে কেউ ডিমটা রাখে? মানে এত ঠান্ডা আমি হাতে ঠিকঠাক ধরতেই পারিনি। তো বন্ধুরা যাই হোক, দেখো ডিমটা দেখে ওই হাসছে, বলছে সত্যি তোমার কোনো বুদ্ধি নেই, তুমি সিঁড়ির ওপর ডিমটা অত জোরে রাখলে। এখন আমি ভাবছি সিঁড়িতে রাখার জন্য ফাটলো নাকি আগেই ফেটেছিল। যাকগে ফেটে যখন গেছে অমলেট বানিয়ে দিতে হবে, নয়তো সিদ্ধ করে মাংসের তরকারিতে দিয়ে দিতাম।
আজকে আমাদের রান্না হবে ঘুরন্ত চিকেনে। দেখো চিকেনের মাথা পাই পাই করে ঘুরছে, পাই পাই করে, দেখেছিস? চিকেনের মাথা পাই পাই করে ঘুরছে, এই যে বরফটার জন্য পাই পাই করে ঘুরছে। আমি শুনেছি রথের দিন নাকি চুল কাটতে হয়, চুল কাটলে তাড়াতাড়ি চুল বেড়ে যায়, মাথার চুল।
আমি আমি চুল কাটবো না, আমার বাড়ার দরকার নেই, আমার ছোট থাকা ভালো।
এ চিকেন কত করে নিল আজকে? তাহলে তুমি কালকে একশো সত্তর টাকা দিয়ে এনে কুড়ি টাকা লস করেছো। আমাদের কাল পাঁচশো নিয়ে এসছে একশো সত্তর টাকা করে।
মানে দেড়শো টাকা নিলে নাকি দেড়শো টাকা কেজি?
ডিমের অমলেট করার সময় দেখবে মানে কড়াইতে একটু বেশি করে তেল দেওয়ার পরে যখন ডিমটা ভাজা হয় ফুলে ফেপে যতটা সুন্দর হয়ে থাকে, যখন তুমি ডিমটা নামিয়ে ফেলবে বেশ কিছুক্ষণ পরে মানে দেখতেও ভালো লাগবে না। আর আমি তো উল্টাতে গিয়ে পুরো ছেঁড়া বেড়া করে ফেলছি, যেহেতু দুটো ডিম একসাথে। আজকে যখন ডিমের অমলেটটা খেয়েছে তখন কিন্তু গরম ছিল, কারণ আমি এখন রান্না করছি, অনেকটা পরে খেয়েছে। ভাত হয়ে গেছিলো তো ভাতের হাঁড়ির ওপরে আমি ডিমের অমলেটের বাটিটা রেখেছিলাম, যার জন্য গরম ছিল, খেতেও ভালো লাগছিল। আর এই দেখো এখন চিকেন কষা হচ্ছে ডিমের অমলেটের পরে, আলুও দিয়ে দিয়েছি, আলু চিকেন একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে মানে চিকেন একটু অল্প সময় লাগে, মাটন তো অনেকটা সময় লাগে সিদ্ধ হতে। এই দেখো পিসগুলো দেখেছো বেশ ভালো, তবে আজকে বেশি আনেনি, মানে কালকেই এনেছিল, পাঁচশো গ্রাম এনেছিল, সেটাই আজকে রান্না হচ্ছে। চিকেন তো আমার এত পছন্দের, ঝোল কষা যাই হোক না কেন খুবই ভালো লাগে। আর এখন হবে পটল সর্ষে, তো পটলটা গোটাই রেখেছি, এ মাথা ও মাথা চিড়ে দিয়ে। পটলও খুব ভালো লাগে, কিন্তু মা না একদম পটল খেতে চায় না, খুব সমস্যা। সবাই যদি ভালোবেসে কিছু না খায় বানাতে গিয়ে মনে হয় কি যে কেমন একটা লাগে। তো যাই হোক মানে সিজনের সবজি খেতেও হয়, আর আমার তো ভালোই লাগে, আমরা সবাই পছন্দ করি। আর এ দেখো মানে সর্ষে দিয়ে পটলটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এটাও খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এর সাথে যদি একটু বাদাম বাটা দিতাম আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমি শুধুই সর্ষে দিয়েছি। আর ও দেখো সাইকেলে করে কি নিয়ে আসছে, মা ঘষি দিয়েছিল বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, তো সেখানেই ঘষিগুলো শুকিয়ে বস্তায় ভরে রেখেছে। এবার তো সেখান থেকে আনতে হবে, ওই জন্য সাইকেলে করে নিয়ে আসছে। ওই এই একবার নিয়ে আসলো, সুন্দর সায়ন এরাই নিয়ে আসছিল।
রান্না তো হয়েই গেছে, অনেক কিছু কাজ সারলাম। অনেক কিছু কাজ বলতে ওই ছাদের থেকে সমস্ত জামা কাপড় মানে তো মেলা ছিল তুলে নিয়ে আসলাম, তারপর রান্নাঘর পরিষ্কার করলাম, তারপরে কি করলাম বাসন ধুলাম। আর এই যে এ দেখো বিস্কুট কিনেছি, কিছু ফুরিয়ে গেছিলো, এই যে টোস্ট, প্যাটিস, আর এটা এক ধরনের, আর এক প্যাকেট ছোলা ভাজা। এখানে আশি টাকা হলো সমস্ত, মানে যাই নিয়েছি কুড়ি টাকা করে প্যাকেট। এখনও আরও দুটো কাজ আছে, ঘর বারান্দা ঝাড় দেবো, আর আর একটা চাদর সার্ফে ভিজানো আছে, ওটা কেচে মেলে দেবো, রোদ্দুর আছে শুকিয়ে যাবে। তো চলো ঝটপট করে করে নিই, নাহলে কোন সময় আবার রোদ্দুর নেবে, বৃষ্টি পড়বে, কাজের গন্ডগোল হয়ে যাবে। একটু আগে ইলেকট্রিক মিস্ত্রি এসেছিল, দিয়ে এই পাখাটা সারিয়ে দিয়ে গেল। এই সুইচটাও তো গন্ডগোল ছিল, কিন্তু এই যে সুইচটা এখন ওকে হয়ে গেছে। দুটো সুইচ এনেছিল না?
একটাই।
ও, কালার পুরো একই হয়েছে না লাইট ডিপ আছে?
একই আছে, ওটা নতুন বলে চকচক করছে, পুরনো বলে
হ্যাঁ, পুরোনো বলে মানে ম্যাটমেটে হয়ে গেছে।
হুম,
দেয়ালগুলো দেখো কি অবস্থা হয়েছে।
থাক আজকে থাক।
তো যাই হোক, এই পাখাটা চলতো না, এখন এই পাখাটা চলবে আর কি। আর এই পাখাটা আগে থেকেই ঠিক আছে, কিন্তু এই পাখাতেও মনে হয় যেন কিছু করছিল মনে হলো। এক পাক এসেছিলাম, আমার চোখ পড়লো।
ওই যে হাতের ওইগুলো পাল্টিয়েছে, ওই যে ওই হাতের ওইগুলো পাল্টিয়েছে।
ও, এই পাখার না, এই পাখার।
হ্যাঁ, দুটোরই।
তুমি স্নান করো, ওই তো তোমার সেলুন থেকে দাঁড়িয়ে কেটে চলে এসছো তো, যাও স্নান করে নাও, আমিও স্নান করবো, ঘর বারান্দাটা ঝাড় দেবো।
হ্যাঁ, কতবার গেলাম বলো তো, ওদের তো একটা চোখ লজ্জা বলে জিনিস আছে যে বারবার আসছে যাচ্ছে।
কীরকম মনটা খারাপ লাগে বলো তো, রথের দিনে রথ দেখতে যাব বলে সেজেগুজে বসে রয়েছি, আর দেখো বৃষ্টির কবলে পড়তে হলো। তবে কি বলো তো, রথে আবার বৃষ্টি না হলেও ঠিক রথ রথ বলে মনে হয় না। এটাকেই মানিয়ে নিয়ে যখন একটু কমবে তখন বেরিয়ে পড়তে হবে। তবে বাপু আকাশে মেঘের যা ঘন ঘটা হয়ে রয়েছে, কখন যে কমবে তাই ভাবছি। আমি রথ দেখতে যাব বলে সেজে গুজে রয়েছি, আর আমার কর্তা খুব খিল্লি করছে আমাকে নিয়ে। মানে বলছে কি যে তুমি সেজে মানে তুমি সেজেছো বলেই এত জোরে বৃষ্টিটা নেমেছে, আর রথ দেখতে যাওয়া হবে না। আর ওর তো রেডি হওয়ার কোনো তাড়াই নেই, বলছে বৃষ্টি না থামলে আমি রেডি হব না। বৃষ্টিটা একটু কমতেই হাত পা মুছে ওই গামছাটা গাড়ির ওপর মেলে দিল। এবার বলছে চলো আমি ঝটপট রেডি হয়ে নিই। ইয়ার্কি বন্ধ করে ঝটপট রেডি হয়ে নিয়েছে, আর বৃষ্টিটাও এখন কমে গেছে, আর বৃষ্টি পড়ছে না। তো কর্তাগিন্নি এবার আমরা চলে যাব রথ দেখতে, গতবারও বেরিয়েছিলাম। তো বন্ধুরা দেখো বৃষ্টিতে সত্যি সব কিছু তো সুন্দর হয়ে ওঠে, তার থেকে বেশি সুন্দর হয়ে ওঠে গাছপালা। সবুজ পাতা যেন আরও গাঢ় সবুজ হয়ে ওঠে, কি সুন্দর লাগছে না দেখতে, কি সুন্দর বনগুলোও যেন তরতাজা হয়ে উঠেছে। আমি মনে করি ভগবান সব জায়গায় বিরাজ করে, সেটা ছোট রথ হোক কিংবা বড় রথ। তো বাচ্চারা রথগুলো নিয়ে বেরিয়েছে, ভাবলাম এই রথের দড়িটা একটু টানি। তো গাড়ি থেকে নেমে আমি একটু রথ টেনে নিলাম, আর দেখেছো মানে কি সুন্দর বাজনা বাজাচ্ছে রথে। কিন্তু এই বাজনাগুলো আমি সব জায়গায় দেখলাম, যেসব মানে ছোটরা রথ নিয়ে বেরিয়েছে সবাই দেখে এই বাজনাগুলো বাজাচ্ছে। বাড়ির কাছে দিয়েও কিন্তু রথ যায়। তো যাই হোক, এবার আর বাড়ির কাছে থেকে রথ দেখলাম না, একটু নবদ্বীপের ভেতরে এসছি।
আর দেখো কত জল হয়েছে, দেখেছো? মনে হচ্ছে যেন বন্যা হয়েছে। কিছুক্ষণ পরে আবার দেখা যাবে মানে জল পরিষ্কার হয়ে আবার রাস্তা বেরিয়ে গেছে। আর আমরা আজকে রথ দেখতে সঠিক টাইমে বেরিয়েছি, যেখানেই যাচ্ছি না কেন সেই মন্দিরের রথই দেখতে পাচ্ছি। দেখেছো কেমন ধাক্কা ধাক্কি। চলো আমরা সবাই একসাথে বলে উঠি জয় জগন্নাথ। তো বন্ধুরা আমার রথ তো খুব ভালো কাটলো, তোমাদেরটা কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখেছো অনেকের মাথায় ছাতা রয়েছে, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, তো ছাতা না নিয়ে কি করবে। যেই মন্দির থেকে রথ বেরিয়েছে চলো সেই মন্দিরে একটু ঘুরে আসি। রথ বেরিয়ে যাওয়ার পর মন্দিরগুলো একটু হালকা হয়ে গেছে, ভিড় কম। চলো মন্দিরের ঠাকুরগুলো একবার তোমাদেরকে ভালো করে দেখাই। খুব সুন্দর, মানে এত সুন্দর সে আর বলার কথা না। দেখো মানে ঠাকুরের মুখগুলো দেখলেই যেন মন শান্তি হয়ে যায়। রথ দেখবো পাঁপড় খাবো না সেটা হয় কখনো? তাহলে কেমন রথের মেলাটা ফাঁকা ফাঁকা লাগে না? পাঁপড় খেয়ে আবারও যাচ্ছি, যেতে যেতে দেখলাম আবারও রথ যাচ্ছে। এরকম ছোট বড় অনেক রথ গেছে। তো দেখো আমরা যে শুধু রথ দেখছি তা না, মানুষ রথ টানছে সেটাও না। একটু তোমরা দেখো, দেখেছো কারা দুজন দাঁড়িয়ে রথ দেখছে, কি সুন্দর না দৃশ্যটা। গরু দুটো দাঁড়িয়ে রয়েছে আর সামনে রথ আসছে। পাঁপড় তো খাওয়া হলো, রথও দেখা হলো, এবার যদি জিলাপি না খাওয়া হয় তো রথ বলে মনেই হবে না। মানে কি বলবো, রথের প্রধান খাবার হলো পাঁপড় আর জিলিপি। তবে হ্যাঁ, আর একটা জিনিসও আছে, কে কে জানো আমি জানি না, লটকা ফল। লটকা ফল বিক্রি হয় অন্যদিকে, মানে আমরা যে দিকটায় ঘুরতে এসেছি সেই দিকটায় না, অন্যদিকে লটকা ফল বিক্রি হয়।
রথ দেখে চলে এসেছি বাড়িতে। এ দেখো সবার জন্য গরম গরম জিলাপি নিয়ে এসেছি। না গো, খুব গরম রয়েছে এখনো, ভাজছিল বলো।
গরমে তো। হুম।
তো ছোট বড় প্রচুর রথ দেখলাম, খুব ভালো লাগলো। একদম সঠিক টাইমে এবার বেরিয়েছি, অন্য সময় একটু সময়ের আগে পৌঁছাই ঘুরে বিরক্ত লেগে যায়, তাই না বলো? রথটা ঠিকঠাক দেখা হয় না।
প্রচুর কলা বেচলাম, প্রচুর কলা বেচলাম।
হ্যাঁ, কোথায় কলা বেচলে?
রথ দেখলাম, কলা বেচা হলো।
এটা তো একটা মানে প্রবাদ বাক্য, রথ বেচা কলা দেখা, এই সরি রথ দেখা কলা বেচা দুই হবে। এই যে গরম গরম জিলাপি, বন্ধুরা তোমরাও নিশ্চয়ই খেয়েছো। সবাইকে শুভ Roth Yatra. রথ দেখে আসার পর একটার পর একটা কাজ লেগেই রয়েছে। দেখো এগুলো সব মানে এখনো কাজ রয়েছে, গুছাবো, তারপরে তরকারিগুলো ফ্রিজ থেকে বের করেছি ওগুলো গরম করব, ছোলা ভাজা মাখবো ভাত খাওয়ার জন্য, আর কিছু তরকারি রয়েছে ওটা দিয়ে হবে, মাকে খেতে দেবো, বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে। মানে যা যা করেছি সেগুলোই তোমাদেরকে বলছি। তো এখনো বেশ কিছু কাজ বাকি আছে, সেটা তো করবোই, কিন্তু তার সাথে আমি ব্লগটা এখন শেষ করে দেবো। রাত্রির নটা বেজে গেছে। তো বন্ধুরা চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।